নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুবই ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। ঠাকুরের আশীর্বাদে কেটে যাচ্ছে দিনগুলো। তো যাই হোক, সকালে দেখুন আগে চা করে নিচ্ছি। তো সকালে বাসি কাজ করার পরে আগে মেন চাটা খেয়ে নেওয়া দরকার, না হলে মানে শরীরে কোনো এনার্জি আর কি পাই না আমি। তো সেই কারণেই আগে চাটা খেয়ে নেব। এর আগে ওষুধ খেয়ে নিয়েছি, জল খেয়ে নিয়েছি, আর এখন দেখো চা করে নিয়ে আগে বসে পড়েছি চা খেতে। তো দুটো তিনটে বিস্কুট দিয়ে আর কি চাটা খেয়ে নিয়ে তারপরে কিন্তু আমি বাদ বাকি যা কাজ বাজ সেগুলো সব সারবো। তো এইদিকে দেখো চার বাসনও হয়ে গেছে অনেকগুলোই সকালে, তো সেই সবগুলোই আর কি আমি ধুয়ে নিচ্ছিলাম। না হলে একবারে জমতে জমতে না অনেক বাসন যখন জমে যায় না, তখন মাজতেও অসুবিধা হয় কিন্তু এই বেসিনে, আর এদিকে কষ্টও হয়। তো ওই জন্য ভাবলাম এখন সকালে যেহেতু ফ্রি আছি, বেশি কাজ বাজ নেই, তো সেই জন্য এখন একটু আস্তে আস্তে কাজগুলো করে নিই। তো এখন মানে প্রায় বাজে 8টার মতন। তো মেয়ে যে ঘুম থেকে উঠেই গিয়েছে, ও একটু সকাল সকালই উঠে যায় এখন, আগে একটু দেরি করতো কিন্তু এখন না সকাল সকাল উঠেই যাচ্ছে। মানে আমি উঠে গেলে তারপরে আর কি উঠে যায়, আমি ঘরটার মোছার পরেই ও উঠে যায়। একদিকে ভালো জানো তো, ঘরটার মোছার পরে ওঠে তো আমার অসুবিধাটা কম হয়, কারণ ওই ঘর মোছার সময় উঠলে না আমি ঘরটা মুছতে পারি না, ও শুধু চারিদিকে ঘোরাফেরা করে, ওই জন্য অসুবিধাটা হয়। আর কি বলো তো, পরে ঘর মুছতে গেলে তখনও ও জেগে থাকে, তো তখনও অসুবিধা হয়। তো ওই জন্য ও যখন ঘুমিয়ে থাকে সকালবেলায় তখনই আমি একেবারে ঘরটা মুছে নিই। আর এদিকে দেখো আমি বিছনার চাদরটা মানে ঠিকঠাক করে দিলাম আর কি বিছনাটা। আর এদিকে চলে আসলাম সকালে খাবার বানাতে। তো আজকে ভাবছিলাম একটু পরোটা বানাবো। তো দেখো চিনিটাও শেষ আর লবণটাও শেষ, এগুলো সব ঢালতে হবে। তো যাই হোক, ওই যে ময়দাটাকে ভালো করে দেখো চিনি লবণ আর একটু তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে আমি রেখে দেবো, একটু তেল ভালো করে উপর দিয়ে মাখিয়ে রেখে দেবো ঢেকে। তো এভাবে মেখে রাখলে না চিনিটা গলবে, আর এদিকে না ময়দাটা নরম হবে, সফট হবে। তো পরোটাগুলো এতটা নরম হয়েছিল যে কি বলবো, মানে এরকম গোল গোল করে পরোটা আমি মাঝে মাঝে করি, কিন্তু দু একদিন না যখন ওই ময়দাটা মেখেই ধরো করি তখন না শক্ত হয়। তো আজকে প্রচুর নরম হয়েছিল আর খেতেও বেশ দারুণ লাগছিল। আর হচ্ছে পরোটার সাথে কী দিয়ে খাবো, তো সেই জন্য ভাবলাম একটু আলু ভাজা করে নিই। তো ওই যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে আলুটা ভাজা করব। আর একটাও লঙ্কা দিইনি, কারণ মেয়ে যদি আবার আলু ভাজা খেতে চায় তো লঙ্কা দিলে আবার ও যদি না খায়, তো সেই কারণে না লঙ্কাটা দিলাম না। লঙ্কাটা দিলেও হয় না দিলেও হয়, অত ব্যাপার নেই আমাদের, কারণ ঝাল আমরা অত বেশি খাই না, মানে না খাওয়ার মতন মিডিয়াম একদম। তো যাই হোক, ওইদিকে আলু ভাজাটা দেখো পাশে বসিয়ে দিয়েছি পাশেরটায়, আর এই পাশেরটায় না এই যে আমি পরোটাগুলো আর কি করে নিচ্ছিলাম। একে একে পরোটাগুলো করে নেব। আর আমি কিন্তু ময়দা দিয়ে বেলে নিয়েই তারপরে কিন্তু পরোটাগুলো এক পিঠ ভেজে নিয়ে, মানে দু পিঠ আর কি হালকা হালকা সেঁকে নিয়ে তারপরে কিন্তু এইভাবে করি। আর আমি তিন কোনা যে পরোটাগুলো সেইগুলো কিন্তু বেশি করি। আজকে ভাবলাম যে একটু গোল গোল পরোটা করে খাই, দেখি কেমন লাগে। তো ওই জন্য আজকে একটু গোল গোল করেই পরোটাটা ভাজলাম। তো বেশ দারুণ হয়েছিল পরোটাগুলো, দেখতেও সুন্দর লাগছিল আর খেতেও তো খুব দারুণ হয়েছে, কি বলবো, অসাধারণ হয়েছে। মাঝে মাঝে এরকম করে খেতে হবে। তো সকালে যদি এরকম হালকা পাতলা খাবার হয় বেশ ভালোই লাগে। এই দেখো আলু ভাজাটাও প্রায় হয়ে গেছে, মানে হয়েই গেছে, এবার বাবুকে খেতে দিয়ে দেবো। আর এদিকে দেখো মেয়েকে একটু ওটসটা খাইয়ে নিয়ে তারপরে আমি খেয়ে দিয়ে এই যে কাজে লেগে পড়েছি। তো আজকে বেশি কিছু করব না, কালকে যেহেতু রবিবার, ভাবি রবিবার দিনকার একটু ছুটি ছুটি থাক, মানে ছুটিতে কাটাবো আর কি, বেশি কাজ বাজ যাতে না করতে হয়, তো সেই জন্য সেই সামান্য একটু হালকাতে ঝেড়ে নিচ্ছি। আর এদিকে দেখো টিভিতে না আমি গান চালিয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে কিন্তু গান আর কি কাজ করছি, দিয়ে কিন্তু গান হচ্ছে, কিন্তু ভিডিওটা কিন্তু মানে ভিডিও না, ওটা শুধু ছবি দিয়ে আর কি যেই গানগুলো হয় সেইগুলো। তো ওই গান শুনে শুনেই আর কি হালকা পাতলা কাজগুলো যা যা ছিল সেগুলো একটু হালকা করে ঝেড়ে নিচ্ছিলাম। আগের দিন কি বলতো সব কিছুই করা হয়েছে, এই দরজা টরজাগুলো না আর কি একটু ভালো করে ঝাড়া হয়নি সেদিনকার, তো সেই জন্য আর কি আজকে একটু হালকা করে এই শোকেসটা আর ওই আর কি খাটের তলাটাও আজকে ঝাড় দিয়েছি, জানো তো। আজকে না এই যে জাজিমটা ছিল আমার এই আর কি, এটাকে কি বলে, এটাকে ওই কি বলে এটাকে, যাই হোক, ওটার উপরে যে জাজিমটা আমি পাতি আর কি, মানে গদিটার উপরে আর কি, তো ওই গদিটার উপরে যে জাজিমটা আর কি পাতা থাকে, ওই তোষক আর কি বলে, তো সেইটাকেই না আজকে রোদ্দুরে দিয়েছি। তো ভাবলাম খাটটা ভালো করে ঝেড়ে নিই, তো খাটটাও ভালো করে ঝেড়েছি। তলার দিকে দেখো খাটের তলাতেও ঝাড় দিয়েছি ঢুকে গিয়ে। তো আজকে না খাটের তলা ভালো নোংরা হয়েছে, তো অনেকদিন ঝাড় না দিলে না খাটের তলা একটু ধুলো ধুলো মতন হয়েই যায়। তো ভালো করে আজকে ঝাড়টা দিয়ে নিয়েছি। তো আবার কয়েকদিন ঝাড় মানে খাটের তলায় তো আর সবসময় নিচু হয়ে ঝাড় দেওয়া যায় না, তো সেই জন্য না ওই মাঝে সাঝে একটু একটু করে ঝাড় দিই। আর এদিকে আমি কাজ করছি, আর দেখো চুটকেরা সব ওখানে দেখছে আমি ভিডিও বানাচ্ছি, তাই আবার এ বলছে দেখ দেখ দিদি ভিডিও করছে কাকি।
তো ওরা ওরকম করে মাঝে সাঝে। আমাদের ঘরে থাকে কিন্তু প্রায় সময়ই আমাদের ঘরে থাকে, বোনের সাথে খেলে, মানে খেলাধুলা করে। তো এইদিকে আমি রান্না করতে চলে আসলাম দুপুরে। তো এইদিকে কিন্তু দুরকম ভাজা আমার করা হয়ে গেছে। একটা ভেজেছি হচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে, আর করেছি হচ্ছে চিচিঙ্গা ভাজা। আর টুকিটাকি যে কাজগুলো আছে সেইগুলোকে আর কি সেরে নিই। তো এদিকে নুনের কৌটো আর লবণ আর হলুদের কৌটো এইগুলোকে ভালো করে মুছে রেখে দিয়েছি। আর এইদিকে র্যাকটাতে না যে মশলাগুলো ছিল সেগুলোকে নামিয়ে রেখে কৌটোগুলো, তারপরে কিন্তু আমি র্যাকটাকে একটু ভালো করে মুছে নিয়ে, আর তেলটা যেখানে রাখি সেখানে না একটা কাগজ দিয়ে দিয়েছি, কারণ ওখানে তেলটা রাখলে না হয়তো অনেক সময় তেলটা চুইয়ে চুইয়ে পড়ে যায় না, তখন না ওই আর কি যে কাগজটা পাতা তলায় সেটাতে না তেল তেল হয়ে যায়। তাও আর পাশের যে কৌটোকাটিগুলো থাকে সেইগুলোতেও তেল লেগে যায়। ওই জন্য এইভাবে যদি একটা কাগজ দিয়ে দেওয়া যায় না, তাহলে কি বলো তো, ওই তেলটা পড়লে ওর উপরে ওটাই টেনে নেবে আর বাদ বাকি ওই দিকে যাবে না, তো সেই জন্যই আর কি। আর এদিকে দেখো কৌটোগুলো একটু হালকাতে মুছে নিচ্ছি, কারণ কৌটোগুলো বেশি দিন হয়েছে আমি ধুয়েছি, মানে ধোয়া হয়েছে বেশি দিন আর কি হয়নি, তো সেই জন্য আমি হালকাভাবে মুছে নিচ্ছি। বাড়ি আসার পরে না সেইভাবে মানে কাজ বাজ করতেও মন লাগে না, কি বলো তো, মানে আমার জেঠু আর কি মারা গেছে, আর আর মানে ওনার মারার বয়স এখনও মরে যাওয়ার বয়স আর কি হয়নি, তো সেই সব ভাবলে না খুব মাঝে মাঝে কষ্ট লাগে যে দেখো এই কয়দিন আগে আমাদের মধ্যে সে ছিল, ওই কলকাতায় এসেও কত ডাক্তার দেখিয়েছে, আমি এখান থেকেও যাওয়া আসা করেছি। তো এইগুলো ভাবলে না খুব কষ্ট লাগে যে মানুষটা কীরকম মানে চলে গেল। সবসময় না মানে মনে পড়ে তার কথা, এখন নেই তো আরও বেশি করে যাই হোক মনে পড়ে। তো এই দেখো আমার এই যে রান্না হয়ে গেল আর কি। আর এরকম শনি মঙ্গলবার আসলেই আমার প্রচুর মনে পড়ে জেঠুর কথা, সেই আজকের সেই দিন শনিবার। তো এই শনিবারই জেঠু আমাদেরকে ছেড়ে চলে গেছিলো। আজকে দেখতে দেখতে প্রায় 4-5 সপ্তাহ হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, কষ্টের মধ্যে দিয়েও কাজ করতে হয়, মেয়েদের তো এটাই জীবন। যতই যাই হোক না কেন, কষ্ট করো না কেন, মন খারাপ করো না কেন, সব কিছু তোমাকেই করতে হবে। তো এইদিকে দেখো আমার সব কিছু করা তো হয়ে গেছে, এবার এই গ্যাস ট্যাসগুলো একটু ক্লিন করে নিলেই হয়ে যায়। আর ওইদিকে তো দেখলে আমার সয়াবিনের তরকারিটা কিন্তু হয়ে গেছে। তো আজকের মতন রান্না এইটুখানি, কি বেশি কিছু করিনি, কারণ শনিবারে তো অত কিছু রান্না ভালোও লাগে না আর খেতেও ভালো লাগে না, নিরামিষ আমার অতটা ভালো লাগেই না বলতে গেলে। তো এইদিকে দেখো জানলা টালনাগুলো একটু ভালো করে মুছে নিচ্ছিলাম, আর এদিকের ওয়াল টোয়ালগুলো একটু ভালো করে ক্লিন করে নিয়েছি, আর গ্যাসের নিচটাকেও ভালো করে মুছে নিয়েছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যেও। আর।